কি রে ভাই, মাস্টার তখন আইসি।
মাস্টার নাই আইসো, এমনকি ঘুমাইলে।
দেখ, মারা মাস্টার মারা যা মারা এত পড়লে মারা স্কুল যাবো, মারা টিউশন যাবো, মারা ঘরেও বুঝে নেই মারা শুয়ে।
মারলে।
রে খেপা বেলা,
স্যার, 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 স্যার।
রে খেপার বেলা, সে লেলাটা কোথায়?
মাস্টার মশাই, সে তো গেছে কাঁকুর তুলতে গৌড়া গাছের কাছে।
সে কাজ ফালাচ্ছি, পড়াশোনা ছেড়ে দিয়ে সব কাজে পেয়েছি। আর ও দুলোই দুলোই বাঁচিয়ে দুলো ওকে পাই।
আর মনে হয় পড়তে পড়তে আসবে নি সে, বুঝছো তো? টোটাল আর আসবে নি সে।
May I come in, sir?
আরে লেলা যে, বই কোথায় এতক্ষণ পরে?
আমি জেসা লালা নয় স্যার, আমি হচ্ছে ব্র্যান্ডেড লালা। মোর বই দেখবেন, এই দেখুন।
হ্যাঁ, বস বস বস।
না। শালা খেপা
সর, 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 সর।
খেপা চোদা, লোকে বলে কাঁকড় তুলতে গেছে, পড়াশোনার দিকে বল করে যাচ্ছে।
আগের দিনের পড়াগুলো করে এনেছিস তো?
হ্যাঁ, সব পড়া করেছি, তুমি জায়গা দিচ্ছ সব করছি, সব করছি।
সব করছি।
স্যার, তুমি যেটা পড়াইছিল সৌটা বাদে সব করে দিচ্ছি।
বলতো খেপা, আগের দিন যে পড়াগুলো দিয়েছিলাম ওগুলো হয়েছে তো?
হ্যাঁ স্যার, সব পড়াইছি।
তাহলে খেপা, একটা প্রশ্ন করছি, উত্তর দে তো।
আচ্ছা স্যার, তুমি কয়া দেখো।
তাহলে খেপা বলতো, আমি তোমাকে চিনি ইংরেজিতে কি হবে?
স্যার, এত সহজ প্রশ্ন, ওটা জানো কি sir? I sugar you. I মানে আমি, সুগার মানে চিনি, ইউ মানে তুমি।
বাহ খেপা, তুমি তো খুব ভালো প্রশ্নের উত্তর দিয়েছো। আচ্ছা লেলা, এবার তোমায় একটা কোশ্চেন করছি।
ঠিক আছে স্যার, একবার বলে তো দেখুন।
তাহলে বলতো, ভালোবাসি ইংরেজিটা কি?
স্যার, এর মানে হচ্ছে গুড হাউস।
কি করে?
স্যার, ভালোবাসা হচ্ছে ভালো মানে গুড আর বাসা মানে হাউস।
লেলা, তুই ভালোই উত্তর দিলি তো। আচ্ছা বলতো বেলা, যারা খেলে তাদেরকে কি বলে?
যারা খেলে তাদেরকে বলে খেলোয়াড়,
বেলা, এবার এরপর বলতো, যারা জানে তাদেরকে কি বলে?
তাদেরকে বলে জানুয়ার।
বেলা বেলা।
কিরে, পড়ার সময় হাসি, বাড়িতে গিয়ে বলবি মাস্টার মশাই বলেছে 500 টাকা বেশি। চল আজকের মতো ছুটি, বাড়ি গিয়ে খা রুটি। হ্যালো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে
লাইক করে দিও,
সাবস্ক্রাইব করে দিও।
কমেন্ট করে দিও।
আর বেশি বেশি শেয়ার করে দিও।